Hi friends, DHADHAR GYAN YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য থাকছে quiz game. গেমটিতে থাকবে 12টি প্রশ্ন। তোমরা কটি সঠিক উত্তর দিতে পারো সেটি কমেন্ট করে জানাবে। তো চলো গেমটি শুরু করা যাক। এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি মেয়ের নাম হবে। বলো তো মেয়েটির নাম কি হবে? উত্তরটি হলো মৌমিতা। কারা কারা উত্তরটি পেরেছিলে প্লিজ কমেন্ট করো। এখানে চারটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি খাবারের নাম হবে, যা আমাদের সবারই খুব প্রিয় খাবার। বলো তো খাবারটি কী হবে? খাবারের নামটি হলো বিরিয়ানি। এটি কার কার ফেভারিট খাবার সেটি কমেন্ট করে জানাবে। এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি অর্থপূর্ণ শব্দ হবে। বলো তো অর্থপূর্ণ শব্দটি কী হবে? অর্থপূর্ণ শব্দটি হলো চাদর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। ফ্রেন্ডস, এখানে দুটি ছবিকে একসাথে মেলালে একটি খাবারের নাম হবে। বলো তো খাবারের নামটি কী হবে? খাবারের নামটি হলো কচুরি। এখানে দুটি ছবিকে একসাথে মেলালে একটি জায়গার নাম হবে। বলো তো জায়গাটির নাম কি হবে? এই জায়গাটিতে আমরা রোজ সকালে যাই। উত্তরটি হলো বাজার। এখানে তিনটি ছবিকে একসাথে মেলালে একটি গানের নাম হবে। বলো তো গানের নামটি কী হবে?
গানের নামটি হলো এখানে প্রথম বক্সে কিছু শব্দ রয়েছে এবং দ্বিতীয় বক্সে কিছু অর্থহীন শব্দ রয়েছে। প্রথম বক্স থেকে কোন শব্দটি নিলে দ্বিতীয় বক্সের অর্থহীন শব্দগুলিকে অর্থপূর্ণ শব্দতে পরিণত করা যাবে? প্রথম বক্স থেকে দন্তনয় আকার নিলে অর্থপূর্ণ শব্দগুলি হবে বিছানা, নারকেল ও ময়না। প্রথম বক্সে কিছু শব্দ রয়েছে এবং দ্বিতীয় বক্সে কিছু অর্থহীন শব্দ রয়েছে। প্রথম বক্স থেকে কোন শব্দটি নিলে দ্বিতীয় বক্সের অর্থহীন শব্দগুলিকে অর্থপূর্ণ শব্দতে পরিণত করা যাবে? প্রথম বক্স থেকে বয়াকার নিলে অর্থপূর্ণ শব্দগুলি হবে বাইক, বনবাস ও বাবুই। প্রথম বক্সে কিছু শব্দ রয়েছে এবং দ্বিতীয় বক্সে কিছু অর্থহীন শব্দ রয়েছে। প্রথম বক্স থেকে কোন শব্দটি নিলে দ্বিতীয় বক্সের অর্থহীন শব্দগুলিকে অর্থপূর্ণ শব্দতে পরিণত করা যাবে? প্রথম বক্স থেকে লয়াকার নিলে শব্দগুলি হবে গোলাপ, পাগলামি আর লাইক। রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহৃত হয়? Option A diesel, option B petrol, option C তরল হাইড্রোজেন, অপশন ডি কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন সি তরল হাইড্রোজেন। আমলকিতে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. উত্তরটি হলো অপশন সি ভিটামিন সি।
বায়ুর গতি পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? Option A barometer, option B anemometer, option C hydrophone, option D hygrometer. উত্তরটি জানার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। উত্তরটি হলো অপশন বি অ্যানোমিটার। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।